বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি আপনাদের জন্য সুন্দর আরেকটা ডিজাইনের একদম পিওর বডির খাদ্য কাতানের মধ্যে। আর এখানে চারটা কালার পাচ্ছি আমরা, চারটা কালারই আজকে ডিসকাউন্টে যাবে শুধুমাত্র 1850 টাকা করে। জাস্ট যারা কনফার্ম করবেন তারা একটু ইনবক্সে আসে হচ্ছে কি আমাদেরকে জানাবেন যে আপনি নিতে চাচ্ছেন। এটা স্পেশাল ডিসকাউন্টের শাড়ি, সো টাইম ওয়েস্ট করা যাবে না। ইভেন হচ্ছে গিয়ে আপনার কোনোভাবেই হচ্ছে গিয়ে নিব বা এটা সেটা বলে টাইম ওয়েস্ট করাই যাবে না। মানে এক কথা শেষ, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ইনবক্স করতে হবে, ঠিক আছে? শুধুমাত্র অনলি অর্ডার কনফার্ম করার জন্য ইনবক্স করতে হবে, কারণ এগুলো প্রত্যেকটা পিওর বডির খাদ্য কাতান শাড়ি এন্ড অরিজিনাল খাদ্য কাতান ইন্ডিয়ান। শুধুমাত্র একজন করে আপনারা এগুলো কনফার্ম করতে পারবেন। সে একজন করে কনফার্ম করতে চাইলে শুধুমাত্র ইনবক্স করতে হবে। প্রথমে ডিটেলসে আমি আঁচলের অংশটা দেখাচ্ছি, তারপরে বডির অংশতে চলে যাচ্ছি। পুরো বডিতে এরকম সুন্দর বেনারসি সিল্কের কাজ করা জারি সুতা দিয়ে, ইভেন অল ওভার পাড়ের ডিজাইনটা রয়েছে বেনারসি পাড়। আর যার কনফার্ম করতে মন চাইবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। শুধু একজন করে আপনারা দ্রুত এগুলো কনফার্ম করতে পারবেন। পুরো বডিতে সেম কাজ, একদম ফুল বডিতে সেম কাজ। আমরা ভিডিওতে আরো ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিব। এখন আপাতত আপনাদেরকে লাইভ অফার জাস্ট জানিয়ে দিচ্ছি যে কোন কোন কালার ডিজাইন গুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। জাস্ট দ্রুত ইনবক্স করে ফেলবেন। আপনাদের জন্য রয়েছে পিওর বডির খাদ্য কাতান, এগুলো শুধুমাত্র 1850 টাকা ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? শুধুমাত্র 1850 টাকা। ডিজাইনটা অবশ্যই দেখে নেবেন এন্ড কালারটা খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা কালার, জাম কালারের মধ্যে আছে। তারপরে চলে যাচ্ছে আমরা এটার মধ্যে নেক্সট অ্যানাদার কালার, ফেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ফেস্ট কালার। এন্ড ফেস্ট কালারটা রয়েছে বেনারসি ডিজাইনের মধ্যে। আমাদের কাছে যেহেতু এই ডিজাইনটা বেনারসি ডিজাইনের মতো মনে হচ্ছে, তাই এটাকে আমরা বেনারসি ডিজাইন বলতেছি, কিন্তু এটা বেনারসি না, এটা হচ্ছে পিওর বডির খাদ্য কাতান শাড়ি, একদম পিওর অরিজিনাল খাদ্য কাতান, যেটা কিনা সফট এন্ড শাইনি হবে। এন্ড খুবই শর্ট টাইমের মধ্যে আমি এই লাইভটা শেষ করবো, কারণ চারটা আইটেম শুধু অনলি চারটা কালার আপনারা দেখতে পারবেন এই সেম জিনিসের ওপর, সেম ডিজাইনের ওপর। সো যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে ফেলবেন। যদি অফার প্রাইসে নিতে চান 1850 টাকা করে, তাহলে আপনারা ইনবক্সিং করতে পারেন ইনশাআল্লাহ। এগুলো আপনারা পেয়ে যাবেন একজন একজন করে কনফার্ম। চারজন আপু আজকে লাকি, যারা এই চারজন এই চারটা শাড়ি কনফার্ম করতে পারবে। শুধুমাত্র বেনারসির মধ্যে রয়েছে এটা 1850 টাকা, শুধুমাত্র 1850 টাকা। দ্রুত কালারটা পছন্দ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? তারপরে চলে যাচ্ছে আমরা এটার মধ্যে ফিরোজা কালার, এন্ড ফিরোজা কালারটাও খুবই চমৎকার একটা কালার, বা ডুয়েল টোনের মধ্যে ফেস্টাল টাইপের একটা লুক দিবে। এটাও যাচ্ছে শুধুমাত্র একজনের জন্য। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে 1850 টাকায় দ্রুত কনফার্ম করে ফেলতে পারেন, ঠিক আছে? 1850 টাকায় দ্রুত কনফার্ম করে ফেলতে পারেন, কারণ এটাও যাচ্ছে আমাদের সিঙ্গেল একটা কালারের মধ্যে ডুয়েল টনের খুবই চমৎকার একটা হিট আইটেম। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কাতান জাস্ট দেখার মতো, প্রত্যেকটা কাতান জাস্ট দেখার মতো। যারা নেবেন তারা একটু দ্রুত ইনবক্স করতে হবে, কারণ সিঙ্গেল পিস করেই আছে, আমি ডাবল পিসের জন্য কাউকে বলবো না। আর চারটা পিস আছে চারটা কালারের মধ্যে, আমি চারটা কালারে দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে আমাদের সুন্দর ফ্রোজা ফেস স্টাইলের মধ্যে, যেটা ডুয়েল টান, ওইটা প্রাইস যাবে সেম শুধুমাত্র 1850 টাকা করে। দ্রুত কনফার্ম করতে হবে, যারা আগে কনফার্ম করবেন তারা আগে পেয়ে যাবেন, ঠিক আছে? আমিও আচ্ছা, আমি তো ব্লু দেখতেছি। ও আচ্ছা, এই যে এটা যাচ্ছে গ্রিন কালার। কালার আপু এক্স্যাক্টলি কালারটা আপনারা আবার ভিডিওতে দেখতে পারবেন, যেহেতু আমাদের কাছে হচ্ছে কালারটার ভিডিও করা হচ্ছে, কালারটার ভিডিও আবার মেক করা হবে, তখন আপনারা সুন্দর মতো কালারটা এক্সাক্ট কালারটা আরো সুন্দর বুঝতে পারবেন। তারপর আমি লাইভে কালারটা বলে দিচ্ছি এবং কালারটা দেখিয়ে দিচ্ছি, যদি পরিপূর্ণভাবে বুঝতে পারেন তাহলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। জাস্ট অনলি 1850 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 1850, সিঙ্গেল পিস করে আছে, যত দ্রুত সম্ভব আপনারা কনফার্ম করে ফেলবেন। গ্রিনের মধ্যে এটা আছে, একদম ডার্ক একটা গ্রিনের মধ্যে, ঠিক আছে? পিওর বডির খাদ্য, দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন সুন্দর কাজের মধ্যে, একদম সুন্দর একটা কাজের মধ্যে, ডার্ক গ্রিন, ঠিক আছে? আর এইটার ডিজাইনটা যদি কারো পছন্দ হয়, এই ডিজাইনের চারটে কালার আছে, দ্রুত কনফার্ম করে ফেলবেন। 2450 টাকার রেগুলার প্রাইস ছিল, অফার প্রাইসে পেয়ে যাবেন 1850 টাকা। নেক্সট লাইভে অফারে আবারও নিয়ে আসতেছি সহজ একটা লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।